দর্শক শ্রোতা, 32 ঘন্টা পর জীবিত উদ্ধার হয়েছে সেই শিশু সাজিদ। রাজশাহী তানোর পরিত্যক্ত একটি গভীর নলকূপে পড়েছিল গতকালকে। এটা নিয়ে পুরো দেশবাসী সেই নলকূপের দিকে তাকিয়েছিল যে সে ছোট্ট সাজিদের কি অবস্থা। কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহ তাআলা আবারও প্রমাণ করেছেন যে আল্লাহ চাইলে কি না করতে পারেন। যে আল্লাহ তাআলা 8 থেকে 9 মাস 10 মাস মায়ের গর্ভে বাচ্চাকে সুরক্ষিত রাখতে পারে, সে আল্লাহ চাইলে 50 থেকে 80 ফুট গভীরে নলকূপও সুস্থ রাখতে পারেন। রাজশাহীর তানোর পরিত্যক্ত একটি গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া 2 বছরের শিশু সাজিদকে 40 ফুট মাটি খনন করে 32 ঘন্টা পর উদ্ধার করতে সক্ষম হয়েছে ফায়ার সার্ভিস। শিশুটি জীবিত আছে, তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। তবে তাদের কাজের ক্ষেত্রে প্রশংসা করতে হয়, কিন্তু বাংলাদেশের প্রযুক্তিগত দিক থেকে এগুলো আরো দায়িত্বশীল হতে হবে। আমরা বিশেষ করে দেখি খেলার মাঠে ডাক্তার থাকে বড় বড়, কিন্তু এখানে শিশু সাজিদের এখানে তেমন কোনো ডাক্তার ছিল না। এখান থেকে উদ্ধার করে হইচইয়ের মধ্যে তাকে হাসপাতালে নিতে আমরা দেখেছি। দর্শক শ্রোতা, বৃহস্পতিবার রাত 8টা 50 মিনিটে শিশুটিকে উদ্ধার করা হয়। এর আগে গতকাল বুধবার দুপুরে গভীর নলকূপের ওই ধাপে পড়ে যায় শিশুটি। অনেকে তো আশা ছেড়ে দিয়েছে যে 2 বছরের একটা শিশু, বাচ্চা শিশু কিভাবে মাটির নিচে এত গভীরে সুরক্ষিত থাকতে পারে বা জীবিত থাকতে পারে। সর্বশেষ আমরা ফায়ার সার্ভিসের যে ব্রিফিংটি শুনেছি, সেখানেও ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি জানিয়েছেন যে নলকূপে আমরা চেষ্টা করেছি, এখনো শিশুটির কোনো হদিস মেলেনি। মানে যে ক্যামেরা দিয়ে বারবার চেক করা হচ্ছে, সেখানে শিশুর কোনো হদিস মেলেনি। সেখানে খড়কুটা এবং মাটি চাপা দিয়ে পড়ে আছে বলে তারা জানিয়েছেন। কিন্তু সর্বশেষ যখন শিশুটির জীবিত উদ্ধার হয়, রীতিমতো সবাই অবাক হয়েছে। এর আগেও অনেক এরকম ঘটনা ঘটেছে, কিন্তু এবারটাও একটু অদ্ভুত যে আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে, আল্লাহ তাআলা চাইলে শেষ থেকেও আবার শুরু করতে পারেন। দর্শক শ্রোতা, ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন ও maintenance lieutenant colonel Mohammad Tajul Islam Chowdhury জানান, শিশুটিকে আমরা অচেতন অবস্থায় উদ্ধার করেছি। পরে শিশুটিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। তার শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকরা জানাবেন। এর আগে গতকাল বুধবার দুপুর 1:30টার দিকে উপজেলার ৫ নম্বর ইউনিয়নের কোহেলহাট উত্তরপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। সে উপজেলার ৫ নম্বর ইউনিয়নের কোয়েলহাট গ্রামের বাসিন্দারা রাকিবের ছেলে। নিখোঁজ শিশুটির মা রুনা খাতুন জানান, দুপুরে 1টার দিকে মেজ ছেলে সাজিদকে হাতে ধরে নিতে বাড়ির পাশে মাঠ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এ সময় তার ছোট একটি সন্তান কোলে ছিল। হাঁটার সময় হঠাৎ সাজিদ মা বলে ডেকে ওঠে। তিনি পেছনে তাকিয়ে দেখেন ছেলেটি নেই। গর্তের ভিতর থেকে মা মা বলে ডাকছে। গর্তের উপর খড়কুটা বিছানো ছিল, ওখান থেকে গর্ত ছিল সেটা তিনিও বুঝতে পারেন নাই। যাই হোক, সর্বশেষ এক অলৌকিক ঘটনা বলতে পারেন। একটা ছোট শিশু বাচ্চা কিভাবে 32 ঘন্টা পরে এত গভীরতা থেকে জীবিত উদ্ধার হতে পারে। আল্লাহর সবচেয়ে বড় কুদরত। এখান থেকেও মানুষদের শিক্ষা নেওয়া উচিত।